কৃষক বন্ধু প্রকল্প রিলেটেড আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। পশ্চিমবঙ্গ রাজ্য সরকার কৃষকদের জন্য এই কৃষক বন্ধু প্রকল্প শুরু করেছেন। কৃষক বন্ধু প্রকল্পে সর্বোচ্চ সহায়তা প্রদান করা হয় 10,000 টাকা এবং সর্বনিম্ন কৃষকদের আর্থিক সহায়তা করা হয় 4,000 টাকা। তো এই 10,000 ও 4,000 টাকার আর্থিক সাহায্য কৃষকরা পেয়ে যান। যে সমস্ত কৃষকরা 1 একরের ওপরে আবেদন করবেন তাদের দেওয়া হবে সর্বোচ্চ 10,000 টাকা। যেনারা 1 একরের নিচে আবেদন করবেন টাকা পেয়ে যাবেন 4,000 টাকা। পশ্চিমবঙ্গ রাজ্য সরকার এই কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে চলতি 2024-25 মরশুমের এই যে রবি মরশুমের টাকা কবে দেবে 2024-25 আর্থিক বছরে, আজকের ভিডিওতে আমরা আপনাকে ক্লিয়ার জানাবো। আপনারা জানেন চলতি বছর 2024 সালে আপনারা কৃষক বন্ধু প্রকল্পে খরিফ সিজনের টাকা পেয়েছেন। তো 2024 ও 25 আর্থিক বছরে পরবর্তী কিস্তির টাকা অর্থাৎ রবি মরশুমের টাকা কবে নাগাদ আপনার ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হতে চলেছে, ভিডিও অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আশা করি আপনাদের ভিডিওর মাধ্যমে জানতে পারবেন কৃষক বন্ধু প্রকল্পে পরবর্তী কিস্তির টাকা কৃষকরা কবে তাদের ব্যাংক অ্যাকাউন্টে পাবেন 5,000 ও 2,000 টাকা। তো বিস্তারিতভাবে আলোচনা করতে চলেছে আপনাদের মাঝে। প্রথমে কৃষক বন্ধু প্রকল্প হচ্ছে রাজ্য সরকারের, আপনারা জানেন, এবং এই প্রকল্পে টাকা দেওয়ার অ্যানাউন্সমেন্টও রাজ্য সরকারই করে থাকে। তবে নিউজ পোর্টাল মারফত এবং আমরা আগের যে তুলনামূলকভাবে আগের বার আমরা দেখতে পাচ্ছি যে 2023 সালে যে টাকা দিয়েছিল রবি মরশুমে, সেই টাকা কিন্তু ক্রেডিট হয় ডিসেম্বর মাসে। ডিসেম্বর মাসের শেষ দিকে যেই টাকা ক্রেডিট হয়েছিল সেই টাকা কিন্তু রবি 2023-24 মরশুমের এবং পরবর্তী অর্থাৎ 2024 ও 25 আর্থিক বছরে রবি 2024 ও 25 মরশুমের টাকা ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হতে পারে ডিসেম্বর টু আপনার মার্চ মাসের মধ্যে। তবে এই টাকাটি ডিসেম্বর মাস কেন হচ্ছে, তার আগে আগেই কিন্তু দিতে পারে, তবে ডিসেম্বর মাস থেকে নিয়ে টাকা দেওয়ার ডেডলাইনটা আমরা পাচ্ছি। তার কারণ এর আগে যে সমস্ত বছরগুলোতে টাকা দিয়েছিল সেগুলো হচ্ছে ডিসেম্বর মাস, সে কারণেই পশ্চিমবঙ্গ রাজ্য সরকার এই ব্যাপারে কোনো রকম নতুনভাবে নোটিফিকেশন জারি করেনি যে পরবর্তী কিস্তির টাকা আপনাদের ডিসেম্বর মাসেই দেবে। তবে এর আগের বছরগুলো যেহেতু দিয়েছে, সেই এইবারও কিন্তু সেই টাকা এই প্রকল্পে ক্রেডিট হতে পারে ডিসেম্বর মাসে। এবার এই প্রকল্পের মাধ্যমে পরবর্তী কিস্তির টাকা পাওয়ার আগে আপনাকে চেক করে নিতে হবে আপনার স্ট্যাটাস। কৃষক বন্ধুর অফিসিয়াল ওয়েবসাইট থেকে এসে আপনি অবশ্যই কিন্তু স্ট্যাটাস চেক করে নেবেন এবং স্ট্যাটাস চেক করলে কী হবে, আপনি এই প্রকল্পের মাধ্যমে পরবর্তী অর্থাৎ আগামী কিস্তির টাকা পাবেন কি না সেটা বিবেচনা করবে আপনার স্ট্যাটাস। তাই অবশ্যই আপনি আপনার স্ট্যাটাস আপনার কৃষক বন্ধু.net অফিসিয়াল ওয়েবসাইটে দেখে নেবেন। এই কৃষক বন্ধু প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে আরও একটি আপডেটস আপনাদের মাঝে জানিয়ে রাখি, যে সমস্ত কৃষকদের আধার সংযুক্তিকরণ নেই এই প্রকল্পের সাথে, তারা অবশ্যই কিন্তু আধার সংযুক্তিকরণটি করে নেবেন।
এবং এই মমতা বন্দ্যোপাধ্যায় কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে প্রায় 1 কোটিরও বেশি কৃষক এই প্রকল্পে আবেদন করেছেন, তিনারা টাকা পাচ্ছেন। এবার এমনটা যদি আপনার মনে হয় এই প্রকল্পে আবেদন করেছেন টাকা পাননি, সেক্ষেত্রে সরাসরি মুখ্যমন্ত্রীর নামক একটি হেল্পলাইন নম্বর জারি করা হয়েছে, সেখানে আপনি কিন্তু যোগাযোগ করলে বিস্তারিতভাবে কৃষক বন্ধু সংক্রান্ত এই আপডেটসগুলো পেয়ে যাবেন। আশা করি আপনাদের আপডেটসগুলো উপকারে এসছে। এই কৃষক বন্ধু প্রকল্পের পরবর্তী কিস্তির টাকার ব্যাপারে যে ডিসেম্বর মাসে আপনারা কিন্তু টাকা পেয়ে যেতে পারেন কৃষক বন্ধু প্রকল্পের। ভিডিও আপনাদের ভালো লাগলে অন্যদের শেয়ার করবেন এবং দেখাবেন নেক্সট আপডেট।